Welcome guys to my new another blog video. Me Sajib বরাবরের মতন চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো পদ্মা নদীতে এবং গড়াই নদীতে কিভাবে সুন্দর সুন্দর মাছ ধরা যায় এবং মনে করেন যে খেওয়া জাল দিয়ে খুব সুন্দর সুন্দর মাছ ধরে, ঠিক আছে। আমি একজন মাছ ধরতেছিল, তার কাছ থেকে দেখলাম, মানে এ দেখেন অনেক বড় বাইলি পাইছে, ঠিক আছে। মানে এত সুন্দর লাগলে আমার মনে হলো যে আমি মাছ মনে হচ্ছে নিজেই ধরি, হ্যাঁ। কিন্তু তারপরেও মনে করেন যে এই জায়গায় যাওয়ার পরে মানে এই মাছ ধরার দৃশ্যগুলো দেখলি, মানে গ্রাম বাংলার প্রকৃতিক যে আগেকার যে একটা মন ভরা দৃশ্য, মানে মনটা যে আগে কি কি সুন্দর করে আগে মনটা ভরে যায়, সেরকম গ্রাম বাংলার সেই সুন্দর দৃশ্য কিন্তু মনে করেন যে মনোরম মানে চোখের সামনে ভাসবে। এসব দৃশ্য আমার কথা মাছ ধরার এনজয়টা বড় কথা না, এসব দৃশ্য দেখা এটা একটা বিশাল বড় একটা ব্যাপার, ঠিক আছে। এক লোককে দেখলাম যে ওই লোক ওখানে মাছ ধরতে গেছে, তারপরে ও বললাম যে ভাই আপনি মাছ ধরেন, আমরা একটু ভিডিও মিডিও করি, সুন্দর করি পরিবেশ করি। বলছে করেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু যে ভালো বড় মাছ তুলবে তুলতেই পারলি না, ওই তোলে যে দুই একটা, তারপরেও কিন্তু আগে আগে ধরে রাখেছে। আমি যখন ভিডিও করি সেই সময় ভালো করে তুলতে পারিনি, দু একটা পিলি মিলি তুলেছে। আর এই সময়টা দেখেন মানে কুয়াকাটা তো আর কি, তার চেয়ে মানে সুন্দর পরিবেশ, মনে হচ্ছে এখানে মানে রাসেল ভাইপার না, এখানে নাগিন ভাইপার আছে, হ্যাঁ। মানে এত সুন্দর পরিবেশ না, মানে বোঝানি যাবে না, মানে অস্থির পরিবেশ, হ্যাঁ। দেখেন খেয়া জাল মারতেছে, মানে খেয়া জাল মারা কিন্তু একটা ট্রেনিং থাকা লাগে। কি করলেন জীবন ভরি, জীবন ভরি যদি একটা খেয়া জাল এই জায়গায় যায় মাছ মারতেন, তাও তো কিছু টাকা ইনকাম করা যেত। এই যে প্রথমে মনে করেন আমি আপনাদের শিখাই, জালগুলো যে এরকম হাতের ভিত করে গুছা নিয়ে তারপরে শার্ট করে দিয়ে তারপর প্রাম করে নদীর ভিত সাইড দিতে হবে, ঠিক আছে। কিন্তু অনেক সময় দেখা যায় কি, দেখা যাচ্ছে খেয়া জাল মারতে যায় নিজে আমার মতন যারা এই যে অকর্মার লোক আছে, তারা মনে করেন ওই খেয়া জাল হয় নিজেই মনে করেন নদীর ভিত ঝাঁপ দিবি না, ঠিক আছে। এই দেখেন পরিবেশ করে এরকম এই যে শার্ট করে মার দিতে হবে, তারপরে মাছের গার পাশ যায় পড়বি, তারপর ধরবি। এই যে আমার উদয়, হ্যাঁ আমি আর আমার উদয় গেছিলাম নদীর ধারে। তারপর যায় ওই বিভিন্ন ধরনের মাছ ধরা দেখতে দেখতে মানে কতক্ষণ ধরে দেখতেছি ওই লোক মাছ ধরতেও পারতেছে না, মানে মেজাজটাও খারাপ হচ্ছে। করছি ভাই এটা তোলেন, তুলে একটু দেখান কেমন লাগে পরিবেশ। বলছে ভাই মাছ উঠবি তো তারপরে তো দেখাবো। তারপরে কিন্তু আমি আকাশের ভিউগুলো দেখলাম, ওই জায়গায় ছবি উঠলাম, দেখেন সূর্যটা অস্ত যাচ্ছে, মানে একবারে পানির উপর সূর্য পড়ে রয়েছে, মনে হচ্ছে যে খুব সুন্দর প্রকৃতি, মানে প্রকৃতি আর কি, প্রকৃতি এসব জায়গায় না আসলে প্রকৃতি বোঝা যায় না। তারপরে যে এই লোক দেখি যে ওই লোকের টেরে দেখি মাছের একটা ই রয়েছে, ওইটা দেখলাম, ওখান থেকে ভালোই লাগলি, ঠিক আছে। আর তারপরে বললাম যে ভাই তাহলে যে এইবার যদি জালে মাছ বাঁধে তাহলে আমাদের দেখান। বলছে হ্যাঁ অবশ্যই দেখাবো এবার যদি জালে মাছ বাঁধে। তারপরে কি হলি দেখেন, এই যে জাল উপরে তুলে এসে আবার ঘোরা ঘোরা আগে দেখতেছে যে মাছ বাঁধেস নাকি। হ্যাঁ কচ্ছে একটা বাঁধেস গো, বলছে একটা বাঁধেছি, একটা কাম, আপনি কেম্মা করে মাছ ধরেন যে একটা মাছ বাঁধে, ওই দেখেন একটা পিলি বাঁধেছে। যাই হোক, যার যেরকম মাছ ধরার মানে অভ্যেস আর যে যেরকম ধরতে পারে, ওই যে একটা পিলি পাইছে, আরো পাইছে ভিতরে, ওই দেখলাম ওই লাল ব্যাগের ভিতরে আছে। তবে পিলি সাইজ ভালো কিন্তু, হ্যাঁ, এখন কিন্তু মনে করেন অকর্মার মতন বসে না থেকে একটা জাল কিনে যদি পদ্মা করে এসে যদি মাছও ধরা যায় তা ভালো মাছ হবে, হ্যাঁ।